এদিকে দলীয় কর্মীদের ক্ষোভের মুখে রচনা বন্দ্যোপাধ্যায়। গতকাল হুগলি পান্ডুয়ায় তিন পঞ্চায়েতে প্রচারে যাওয়ার কথা ছিল রচনা বন্দ্যোপাধ্যায়। বইচি বাটিকা পঞ্চায়েতের প্রচারে না যাওয়ায় কর্মীদের মধ্যে বিক্ষোভ, সে ছবিটাও দেখানোর চেষ্টা করবো। গতকাল পঞ্চায়েতের বেশ কিছু জায়গায় প্রচারের কথা ছিল বইচি বাটিকা পঞ্চায়েত, কিন্তু সেখানে না যাওয়ায় কর্মীদের মধ্যে ব্যাপক ক্ষোভ। রীতিমতো দলীয় কর্মীদের ক্ষোভের মুখেই পড়লেন শাসকের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। 20 তারিখ হুগলিতে ভোট রয়েছে, একেবারে হাই ভোল্টেজ একটি রীতিমতো একটা নির্বাচন হতে চলেছে। কি প্রতিক্রিয়া আসছে একবার শোনা।
আমাদের জিপিতে আজকে রচনা ব্যানার্জি যাওয়ার কথা ছিল 5:30টায়, কিন্তু আজকে উনি যেতে পারছেন না। একটা অল ইন্ডিয়া প্রেস কনফারেন্স ছিল, তার জন্য ব্যস্ত ছিলেন, সেই জন্য উনি আমাদের জিপি আজকে অ্যাটেন্ড করতে পারলেন না। সেই জানিয়ে আজকে হড়াল বেরিয়ে গেলেন। চেঁচামেচি করেন, আমাদের জবাব দিতে হবে তো। আজকে যে প্রত্যেকটা মানুষের কাছে আমরা গেছি যে আজকে আসবে, আমরা প্রচার করেছি, আজকে মাইকিং হয়েছে, তাদের কাছে আমরা কি জবাব দেবো? আজকে যখন প্রচারে যাব তখন আমরা কি জবাব দেবো? তাদের কাছে কি বলবো যে তিনি যদি এখনই এরকম করেন তাহলে পরবর্তীকালে কি করবেন, সেটা তো জবাব দেবো। এখনই যদি আজকে সময় তো আজকে দিতে পারলেন না, আজকে তো সময় তো দেওয়ার কথা ছিল, তিনি সময় তো দিতে পারলেন না।
ও দলের কর্মীরাই বিক্ষোভ দেখিয়েছে। দেখুন, এটা তো নর্মাল ব্যাপার, কারণ উনি কি করেছেন, উনি আজকে বইচির দু জায়গায় গিয়ে তিন জায়গায় বলছেন আমি আজকে আর ওখানে করবো না, আমি অন্য জায়গায় করব। আজকে যে দলের কর্মীরা যারা বিশ্বাস করেছে রচনা ব্যানার্জির ওপরে, দিদি নাম্বার ওয়ানের ওপরে, যে দিদি নাম্বার ওয়ান নাকি সব জায়গায় গিয়ে উন্নতি উন্নয়ন করবে, আমরা তো বলে থাকি রচনা ব্যানার্জি কোনো দিনের জন্য লোকের পাশে দাঁড়াবে না, এটা তার প্রমাণ। আজকে লকেটদি যদি হতো আমাদের উনি যেতেন, আমাদের আমরা যখনই ডাকি, যখনই জনগণ ডাকে উনি যায়। তো এটা এ দলের নিয়ম, এ দলের সিস্টেম। যাদের দলের অন্তরে অন্তর্দ্বন্দ্ব আছে তারা বলে বিজেপির অন্তর্দ্বন্দ্ব আছে, এটা ভুল কথা। গতকালকে একটা ভিডিওতে দেখছিলাম তৃণমূলের একজন সভাপতি বলছিলেন যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে বিজেপি। না, বিজেপির কোনো গোষ্ঠীদ্বন্দ্ব ছিল না, হবেও না। গোষ্ঠীদ্বন্দ্ব তাদের মধ্যে হয় যাদের মধ্যে খাওয়া খাই চলে, বিজেপির মধ্যে খাওয়া খাই চলে না। তৃণমূলেদের চোরেদের পয়সায় ভাগ করতে ভাগে ভাগে গিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব হয়, তো এটাই গোষ্ঠীদ্বন্দ্বের হয়।
সেবা করার কাজ রচনা ব্যানার্জি নয়, ওনাকে ওই দিদি নাম্বার ওয়ানেই মানায়, যার কারণে আজকে বইচিতে এইরকম নিজের দলের ক্ষোভের মুখে পড়েছে। উনি মানুষের কাছে পৌঁছাবে কি, ওনাকে তো দিদি নাম্বার ওয়ানে যেতে হবে, যার কারণে উনি মানুষের কাছে সময় দিতে পারছে না। তার মানে এর থেকেই বোঝা যায় যে আগামী দিনে উনি হুগলি লোকসভায় কতটা সময় দেবে। সুতরাং আমার মনে হয় মানুষের এই জিনিস বোঝা উচিত এবং তৃণমূলেরও এই জিনিস বোঝা উচিত যে তার দলের এই ধরনের একটা প্রার্থীকে তিনি ভোট দেবেন কিনা, সেটা তারাই সিদ্ধান্ত নেবে। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ।